আল্লাহর উপর ভরসা করা মানেই শান্তি। কখনো কি এমন হয়েছে তুমি অনেক চেষ্টা করেছ কিন্তু ফল আসেনি? তখন মনে হয় সব কিছু বৃথা, কিন্তু আসলে তা নয়। আল্লাহ বলেন, তোমরা তোমাদের সকল কাজ আল্লাহর উপর সোপর্দ করো, আল্লাহ তার বান্দাদের জন্য যথেষ্ট। সূরা আজ-জুমার আটত্রিশ। আসলে আমাদের দায়িত্ব হচ্ছে চেষ্টা করা, ফলাফল আল্লাহর হাতে। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তাহলে তুমি সেই শক্তির উপর ভরসা করছ যিনি মুহূর্তে তোমার জীবন বদলে দিতে পারেন। হয়তো আজকের কান্না আগামীকাল তোমার দোয়ার দরজা খুলে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো, তাহলে তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেমন পাখিকে দেন, যা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। তাওয়াক্কুল মানে এই নয় যে তুমি বসে থাকবে, বরং তাওয়াক্কুল মানে তুমি কাজ করবে, কষ্ট করবে, দোয়া করবে, তারপর সব আল্লাহর হাতে ছেড়ে দিবে। তাওয়াক্কুল হচ্ছে সেই শান্তি যেটা কাঁধে বোঝা থাকার পরেও অন্তরে প্রশান্তি এনে দেয়। তাই ভাই বোন, আজ যেটা তোমার জন্য কঠিন, কাল সেটা আল্লাহর হুকুমে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা করো, কখনো ব্যর্থ হবে না।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন এমন মজার মজার গল্প পেতে।